Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি তেলাপিয়া মাছ ভুনা, আর এই রান্নাটা খুবই সহজ উপায়ে তৈরি, মাছ ভাজার ঝামেলা ছাড়াই খুবই কম সময়ে তৈরি করে নিতে পারেন। প্রায় সময় দেখা যায় যে রাত ব্যস্ততা থাকে, অথচ কম সময়ে মাছের একটা পদ তৈরি করে নিতে হয়। এই রান্নাটা সেরকমই একটা রান্না, শুধু বাটা মশলা দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ লাগে। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আর সেই সাথে নিয়ে নিয়েছি বাটা মশলা। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছের আন্দাজ অনুযায়ী। তেল গরম হলে বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া একসাথে বাটা, সরিষা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এই রান্নার জন্য মশলাটা সুন্দর করে আগেই কষিয়ে নিতে হবে, যেহেতু ভাজা ছাড়াই রান্না করব, তাই মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে হালকা আছে দুই থেকে আড়াই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দুই আড়াই মিনিট পর এবার সবগুলো টুকরা উল্টে দেব যাতে কাঁচা ভাব না থাকে। এই রান্নার জন্য সময় খুব একটা বেশি লাগে না, তবে বাটা মশলা আর তেল এই দুইটাই একটু বাড়িয়ে দিলে খেতে অসাধারণ লাগে। ভাজা মাছের চেয়ে কাঁচা মাছ খেতেও অনেক সুস্বাদু হয় আর তৈরি করতেও সময় অনেকটাই কম লাগে। আবার খুবই হেলদি রান্না। বড় বড় তেলাপিয়া মাছ হলে এই রান্নাটা খুবই সুস্বাদু হবে। উল্টে পাল্টে দেওয়ার পর অল্প একটু গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। আর মাছ যেহেতু কাঁচা, তাই জল স্বাভাবিকের চেয়ে একটু বাড়িয়ে দিচ্ছি যাতে ঝোলটা আস্তে আস্তে শুকিয়েও যাবে, আবার মাছগুলোও খুব ভালো করে সেদ্ধ হবে। তাহলে কাঁচা মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। নেড়ে চেড়ে দিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে রাখবো, তাহলে সেদ্ধ হতে সময়ও লাগবে না আর জলটাও পুরোপুরি ফুটে গেলে ঝোলটা খেতেও ভালো লাগবে। এভাবে তিন চার মিনিট জাল হয়ে আসার পর ঢাকনাটা তুলে নিলাম। এবার কয়েকটি হালকা চিড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা আরও সুন্দর হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। সামান্য একটু ঝোল থাকলেও রাখলে ভালো লাগবে। আবার যারা একটু মাখা মাখা খেতে পছন্দ করেন মাখা মাখা করেও নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।